কুসুমপুর গ্রাম দেখতে খুব শান্ত, তাই না? কিন্তু এই শান্তির আড়ালেই লুকিয়ে আছে এক সবুজ আতঙ্ক।
ওরে আমার লালু কই গেল রে? কাল রাতেও তো নিজের হাতে ঘাস খাওয়ালাম, আমার সর্বনাশ হয়ে গেছে গো।
শুধু জরিনা চাচির না, গত সপ্তাহে মফিজের গাইটাও গায়েব।
এটা সাধারণ চোর না,
এই পায়ের ছাপ দেখো।
এটা মানুষের হতেই পারে না, নির্ঘাত কোনো দৈত্যের কাজ।
সবাই চুপ! আজ রাতেই এই ব্যাটাকে হাতে নাতে ধরবো। চোখ কান খোলা রাখো।
চাচা, ওই যে বাঁশবাগানের দিকে কিসের যেন শব্দ হচ্ছে, মাটি কাঁপছে মনে হয়।
এবং তখনই চাঁদের আলোয় তারা যা দেখল তার জন্য তারা প্রস্তুত ছিল না।
ওরে বাবা গো, এটা তো সেই সবুজ রাক্ষস! পালান সবাই! হালকের দুধ চাই, তাজা দুধ। ধর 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 বেটাকে, ধর বেটাকে। আমার গ্রামের গরু চুরি, আজ তোর একদিন কি আমার একদিন।
আরে আরে, আমার চাল ভেঙে দিল রে। হাল্ক
পালাবে, রাস্তা ছাড়ো।
হাল্ক পানি পছন্দ করে না। হাল্ক রেগে গেছে। কি রে বেটা,
এত বড় শরীর নিয়ে পুকুরে ডুবলি, এখন তোরে তুলবে কে?
আরে আরে,
সব কাদা পানি ছিটিয়ে দিল তো, গোসল করিয়ে দিল আমাকে।
হাল্কের দেরি হয়ে যাচ্ছে,
তাড়াতাড়ি কর, ওই দুই আম গাছের সাথে দড়িটা বাঁধ। মোটা পাটের দড়ি, এটা ছিঁড়তে পারবে না।
কিন্তু তারা জানত না হাল্কের পায়ের জোর তাদের দড়ির চেয়েও বেশি।
শক্ত করে ধর সবাই, এইবার বাছাধন হুমড়ি খেয়ে পড়বে। ওরে বাবা রে, উড়ে গেলাম রে! ছেড়ে দে, ছেড়ে দে। পায়ে কি আটকালো? মাকড়সার জাল। আমার গরুর খাবার, আমার খড়ের পালা।
ঘাস কেন? হালকো দুধ চায়, ঘাস না।
আরে, ওটা কি আসছে? খড়ের দৈত্য নাকি? আমার বিস্কুট, আমার কেক, সব শেষ।
হাল্ক আর পারছে না। গ্রাম অনেক বড়।
Finally, tired, Hulk took refuge in the village school field. Even his huge body felt very heavy today.
যা, তুই ঘাস খা, হাল্কের কপালে দুধ নাই।
আর পালাবি কোথায়? আজ তোকে আমরা দেখেই ছাড়বো। সবাই একসাথে আক্রমণ করব। এক, দুই।
সর তোরা! আমার লালুকে চুরি করেছে, আমি ওর বিচার করব। কি রে মিনসে,
এত বড় শরীর, লজ্জা করে না অবলা জীবের ওপর অত্যাচার করতে?
হাল্ক অত্যাচার করতে চায়নি।
মানে চুরি করলি, আবার বলছিস ক্ষতি চাস না? তাহলে চুরি করলি কেন?
হাল্কের খুব খিদে পেয়েছে, তোরা কি হাল্ককে খেতে দিবি? হাল্ক শুধু একটু দুধ চেয়েছিল, লালুর দুধ।
দুধ চাই, শুধু দুধের জন্য এত কাণ্ড?
কি কয়, এত বড় দানব শুধু দুধ খাওয়ার জন্য চুরি করছে?
শহরে কি দুধ পাওয়া যায় না বাবা? এত কষ্ট করে গ্রামে এসে চুরি কেন?
শহরের দুধে পানি, কেমিক্যাল, পাউডার, হাল্কের পেটে সহ্য হয় না। হাল্ক আসল জিনিস চায়।
ওরে পাগল, এই কথা আগে বলবি তো। আমরা কি মানুষকে না খাইয়ে মারি?
যা তো মন্টু, ঘর থেকে বড় বালতিটা ভরে দুধ নিয়ে আয়, অতিথি এসেছে।
হালকো ভাই, একদম খাঁটি দুধ।
হাল্ক আর চুরি করবে না। হাল্ককে মাফ করে দাও, হাল্ক ভুল করেছে।
মাপ তো পাবে, কিন্তু একটা শর্ত আছে। এত শক্তি যখন, তখন আমাদের গ্রামের পাহারাদার হয়ে যা।
হাল্ক রাজি। হাল্ক এই গ্রামের প্রোটেক্টর। চোর আসলে হাল্ক পিটিয়ে ছাতু বানাবে। সেই থেকে হাল্ক আর চোর নয়, সে হলো কুসুমপুর গ্রামের হেড পাহারাদার। ঘুমা, হাল্ক আছে তো? আরে হাল্ক ভাই থাকলে আর বলদ লাগে নাকি? কি জোর! হ্যাঁ।
নে বাবা, তোর সকালের নাস্তা।
আর এভাবেই আমাদের গ্রামে শান্তি ফিরে এলো, একটু বড় আকারের শান্তি আর কি। লুঙ্গি পরা খুব কঠিন।